আসসালামু আলাইকুম, Tawsina Family Vlog লেট ব্লগে সবাইকে স্বাগত। শুরু করছি নতুন আরেকটা ব্লগ ভিডিও। এখানে দেখতেছেন অনেকগুলা গোলা করা আছে। এটা একটা পিঠা, পান্তুয়া পিঠা, আমাদের গ্রামের ঐতিহ্যবাহী পিঠা। মেহমান আপ্যায়নে বিভিন্ন অকেশনে বা জামাই আদর বলেন, বউ আদর বলেন, সব কিছুতেই পিঠাগুলা থাকে। আর এটার স্বাদ গন্ধ অন্যরকম, যে না খাইছে সে বুঝতে পারবে না।
Sorry,
বারবার তেলের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে এই পিঠাটা করা হয়। সবাই চিনে এটা পান্তুয়া পিঠা। ভিতরে আসলে পান দিয়ে করা হয়। পিঠা হচ্ছে গ্রামের বাড়ির ঐতিহ্যবাহী খাবার, এগুলা হচ্ছে একটা ঐতিহ্য। এভাবে একটু তেল ছিটাই দিলে উপর থেকে, তাহলে পিঠাটা ফাঁপা ফাঁপা হয় কেকের মতো। আর বিভিন্ন লেয়ারের কারণে দেখতে খুবই সুন্দর হয়। আমরা যে পাউন্ড কেক তৈরি করি বিভিন্ন কালার দিয়ে শেড করে, দেখতে অনেকটা ওরকমই হয়। এটা কিভাবে পুরো গোলাগুলো তৈরি করলাম আর একদিন প্রসেসিং পুরাটাই দেখাবো। যদি আমি এটা ফার্স্ট টাইম বানাইছি, মাশাআল্লাহ পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। দেখেন এটা করা হয়েছে। এখন আমি আবার লেয়ার হওয়ার জন্য আমি আবার ভেজে নিচ্ছি। তো এভাবে ভাজতে ভাজতে বেশ কয়েকটা পিঠা করছি। এটা একটা সুবিধা অসুবিধা হচ্ছে গরম গরম এটা বারবার ডুবিয়ে দেওয়া যায় না। এটা ঘুরে একটা দিছি, এটা কতক্ষণ রেখে ঠান্ডা করে তারপর আরেকটা দিতে হয়। এই জন্য আমি একেবারে পাঁচ ছয়টা করে ফেলতে পারছি। তো সম্পূর্ণ পিঠাগুলো এখানে আছে, ছয়টাই করছি। এখানে আমি ছয়টা সাতটা ডিম দিছি আর ময়দা আর আটা দুইটা মিক্স করে দিছি। মাশাআল্লাহ এতে বোঝাই যাচ্ছে যে কেমন নরম হয়েছে, বেশ ভালো হয়েছিল পিঠাগুলা। আমি আপনাদের সাথে কেটে তারপরে দেখাচ্ছি আসলে কেমন হয়েছে। খেতেও বেশ ভালো হয়েছে, আপনারা ট্রাই করতে পারেন। মিষ্টি জাতীয় খাবার যদিও বাচ্চারা অনেকটাই পছন্দ করে না, কিন্তু খেতে বেশ ভালো হয় এটা। এই যে দেখেন, এই ধরনের লেয়ার হলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে, বেশ পাপা পাপা হয়, অনেকটা কেক পিঠার মতোই হয়। এটা কয়েকদিন রেখে খাওয়া যায়। এখন যেহেতু শীতের সময় দশ বারো দিনও সংরক্ষণ করা যায়। তবে খাওয়ার সময় যদি পারেন একটু গরম করে নিতে হবে। সেক্ষেত্রে আপনি তাওয়া গরম করে ঢাকনা দিয়ে ঢেকে দিলেও হবে। আর যাদের ওভেন আছে ওভেনে গরম করে নিতে পারেন, বেশি না থার্টি সেকেন্ডের মতো দিলে হয়ে যাবে। এই যে খাওয়ার জন্য এটা পুরাই রেডি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। প্রথমবারের মতো আমি সাকসেস হয়েছি, জানি না পরবর্তী সময়ে কেমন হয়। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Tawsina Family Vlogটা সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।